তো মেগাস্টার শাকিব খান পুরো বরবাদ করে দিয়েছে বস। তো hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলেছে এটা নিউ নতুন আপডেট। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো একদম box office কালেকশান নিয়ে কথা হবে। সেটা হলো বরবাদ, আমাদের বাংলাদেশের সুপারস্টার অর্থাৎ মেগাস্টার সুপারস্টার শাকিব খান। তো একটাই কথা বলবো বস, যে এই বরবাদ বইটা যা হারে চলছে বস সিনেমা হলে, সত্যিকারের বস আমার লাইফে কিন্তু আমি কোনো দিনই ভাবতে পারিনি যে এত সুন্দর একটা বই চলবে। সেটা হলো মেগাস্টার শাকিব খান, অনলি অনলি বরবাদ। বস পুরো বরবাদ করে দিয়েছে আমাদের এই শাকিব খান। কি লুক, কি ফাইটিং, কি অ্যাকশন, মারাত্মক লেভেলের বই চলছে বরবাদ। তো বরবাদের মেন যে স্ক্রিপ্ট বা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কিন্তু চমক দিয়েছে আমাদের মেগাস্টার শাকিব খান। পাবলিক রিয়াকশন কিন্তু মারাত্মক লেভেলের চোখে পড়া, প্রত্যেকটা সিনেমা হলে কিন্তু হাউসফুল টিকিট, এত সুন্দর রেসপন্স পাচ্ছি বস। সত্যিকারের শাকিব খান কিন্তু আবারও একবার কিন্তু প্রমাণ করে দিল বস যে বাংলাদেশের কেউ যদি মেগাস্টার থাকতে পারে সেটা হলো বস অনলি শাকিব খান। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে নিয়ে যারাই দেখো, তো তাদের লেগে একটা কথাই বলবো, তোমরা এখনও কেউ যদি না দেখে থাকো বরবাদ, আমাদের ইন্ডিয়াতে এখন বইটা আসেনি, বাংলাদেশের কেউ যদি ফ্যান থাকো বা বাংলাদেশের কেউ যদি আমার ভিডিওটা দেখো তারা কিন্তু অবশ্যই দেখো বরবাদ। তো বরবাদের এত সুন্দর লুক বা এত সুন্দর বইটাকে বেনিয়েছে, সত্যিকারের প্রতিটা সেকেন্ডে কিন্তু চমক দিয়েছে এই বরবাদ। তো বস বরবাদ মুভি কিন্তু আমাদেরকে বরবাদ করে দিয়ে চলে গেছে। তার প্রত্যেকটা মানে মোমেন্ট, মানে প্রত্যেকটা এক একটা স্টেপ বাই স্টেপ কিন্তু মারাত্মক লেভেলের স্কিপ, মানে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কিন্তু চমক দিয়েছে এই বরবাদ মুভি, সত্যিকারের বস। আর একটা কথাই বলবো, প্রত্যেকটা সিনেমা হলে কিন্তু মারাত্মক লেভেলের রেসপন্স পাচ্ছি। আর প্রত্যেকটা সিনেমা হলে বলছে যে এমন শাকিব খানের যে এত সুন্দর, আমরা ভেবেছিলাম তো তুফান, মানে তুফান যে বইটা উঠেছিল তুফানটাও মারাত্মক লেভেলের ছিল, তারপরে কিন্তু দরদ, কিন্তু তুফানের থেকেও কিন্তু মারাত্মক লেভেলের বই করছে, সেটা হলো বরবাদ। মানে কী হারে পুরো সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঝড়ের বেগেতে কিন্তু ট্রেন্ডিং হচ্ছে এই বরবাদ মুভি। ফার্স্ট যে লুক সত্যিকারের ভাই মারাত্মক লেভেলের, মানে এত সুন্দর যে বই বানাতে পারে আমাদের মেগাস্টার শাকিব খান, সত্যিকারের অ্যান্ড ব্রিলিয়েন্ট, সত্যিকারের ভাই কোনো তুলনা হয়নি। বাংলাদেশের কেউ যদি মেগাস্টার মানে সুপারস্টার থাকতে পারে সেটা হলে কিন্তু অনলি শাকিব খান বস। এই লেগেই ভালো লাগে শাকিব খানের বই আমরা দেখি, কিন্তু আমাদের ইন্ডিয়ায় কবে আসবে এটা হয়তো এখনও কনফার্ম নয়। তো ইন্ডিয়া যদি আসে কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু ব্যবসা করতে পারবে এই বরবাদ মুভি। অলরেডি কিন্তু প্রত্যেকটা box office কিন্তু হিট হিট হিট, পাবলিক মানে পাবলিক রিয়াকশান, যারা যারা শাকিব খানের ফ্যান তারা তো অলরেডি বলেছে ভালো, কিন্তু পাবলিক রিয়াকশান প্রত্যেকটা সিনেমা হলে কিন্তু পাবলিকরা বলছে খুব সুন্দর চরিত্র বা খুব সুন্দর বইটা বেনেছে, সেটা হলো বরবাদ। তো বরবাদের কিন্তু টোটাল box office কিন্তু মারাত্মক লেভেলে সাড়া দিয়েছে। box office এখন পর্যন্ত কিন্তু কোনো ঘোষণা হয়নি। আর সোশ্যাল মিডিয়াতেও কোনো মানে যে শাকিব খানের যে সোশ্যাল মিডিয়া সেখান থেকে কোনো কিন্তু অ্যানাউন্সমেন্ট করেনি। তো খুব শীঘ্রই হয়তো আমরা অ্যানাউন্সমেন্ট দেখতে পেতে চলেছি বা box office কালেকশন। তো আবারও যদি আসে box office কালেকশন তোমার সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর একটা কথাই বলবো বস, বরবাদ কিন্তু মারাত্মক লেভেলের হয়েছে, এটাই বলবো। বরবাদ কিন্তু পুরো বরবাদ করে দিয়ে চলে গেছে বস মেগাস্টার শাকিব খান। তো ততক্ষণ লোকে সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। বহুদিন পরে কিন্তু আমি ভিডিও এনেছি, তো এমনই লেডিস ভিডিও দেখার লেগে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নিও। আর সকলে ভালো থাকো, thank you so much.